আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে কথা বলবো আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে নিয়ে। তফসিল ঘোষণা প্রস্তুতি নিয়ে আলোচনা করতে রাষ্ট্রপতির সময় চেয়েছেন ইসি। আমাদের এই মাসে তফসিল ঘোষণা হওয়ার কথা, ইনশাআল্লাহ ঘোষণা হবে। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে। আজ মধ্যরাত অথবা কাল সকালে চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে। উন্নত চিকিৎসার জন্য কেন লন্ডনে নেওয়া হবে? লন্ডন বাদে তো সিঙ্গাপুরও নিতে পারতো। আর মধ্যরাতে এবং সকালে নির্দিষ্ট একটা টাইম উল্লেখ করে নেয়, এটার মধ্যে একটা কোনো একটা কিন্তু আছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিতে চায় বিএনপি। উন্নত চিকিৎসার জন্য চায় যেন তারে ভালোভাবে সুস্থ করতে, কিন্তু সে তো বেঁচে আছে কিনা সেটা সন্দেহ। হ্যাঁ, ওরে হাসপাতালের আশেপাশে হেলিকপ্টারে আনাগোনা এবং এভার কেয়ার হাসপাতাল এলাকায় হেলিকপ্টার মহড়া চলছে, খুব কঠিন নিরাপত্তা দিচ্ছে। এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকলে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল এলাকায় হেলিকপ্টার মহড়া চলছে। কেন এত মহড়া? এই মহড়া দেওয়ার কারণ কি, যেন তার সম্পর্কে মানুষ জানতে না পারে বা সে কি অবস্থানে আছে। মানুষ মাত্রই মরণশীল, সবাইকে চলে যেতে হবে, আমরাও একদিন চলে যাব। কিন্তু মিথ্যা আশ্বাস, মিথ্যা কথা, মিথ্যা দিয়ে সত্যকে ডেকে নেওয়া যায় না। কারণ সম্ভবত 28-29 তারিখে চলে গেছে, তারপরে দেখেন কোনো ভিডিও বা কোনো ছবি কিন্তু 28 তারিখের পর কিন্তু কেউ দিতে পারছে না। কেন দিতে পারছে না? সঠিক তথ্য দিতে পারছে না। আর যদি বাংলাদেশের বুকে, বাংলাদেশের জমিনে যদি বেগম খালেদা জিয়া যদি না থাকে, তাহলে দেশে একটা হট্টগোল তৈরি হবে, সেখানে আওয়ামী লীগ ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য সেটাও একটা পলিটিক্স, বা তারা চায় যেন এর মাধ্যমে যেন স্বৈরাচার না আসে। দেশে ফিরতে কোনো ট্রাভেল পাস লাগবে, ট্রাভেল পাস লাগবে তারেক রহমান। আসলে তারেক রহমান তো কিছুই লাগবে না, একদিনের সফর আসবে, কিন্তু সে আসে না। কেন আসে না? রয়্যাল এজেন্ট সালাউদ্দিন আহমেদ কিন্তু এই বিএনপিকে তারা তার প্রধান হিসেবে তাকে অন্তর্ভুক্ত করবে।
কেন অন্তর্ভুক্ত করবে? কারণ আওয়ামী লীগ এখন নাই, আওয়ামী লীগ বিএনপি এক হয়ে গেছে। কিছু আছে দেশপ্রেমিক, যেমন খালেদা জিয়া, তারেক রহমান, তারা তো বিএনপির মূল। আর ইন্ডিয়া চাইতেছে সালাউদ্দিনকে বিএনপির প্রদান করে তাদের দল ঘোষণা, তা সেজন্য সালাউদ্দিনের কারণে কিন্তু দেশে আসতে পারছে না। এটাই কিন্তু মূল উদ্দেশ্য তাদের। খালেদা জিয়াকে দেখতে এবারকার হাসপাতালের প্রধান উপদেষ্টাও কালকে গিয়েছেন, কিন্তু তাদের ম্যাডামের সাথে কোনো ছবিও কিন্তু দেয়নি। না দেওয়ার কারণ অবশ্যই আছে, কারণ কি দিবে, সে তো নাই। আবার খালেদা জিয়া অসুস্থ থাকা দেশে সংকট পরিস্থিতি হতে পারে এনসিবি। কারণ হয়েছে সে না থাকলে দেশের একটা অন্যরকম নৈরাজ্য সৃষ্টি হবে। সে তো আপোষী নেত্রী, তাকে সব সময় মানুষ ভালোবাসে, শ্রদ্ধা করে। এভার কেয়ার হাসপাতাল নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী এভার কেয়ার হাসপাতালের পাশে দুটি মাঠে সেনাবাহিনী ও বিমান বাহিনী হেলিকপ্টার অবতরণও চলতেছে। মহড়া হবে আগামীকাল বিকেল 4টায়, মানে আজকে। মানে তাকে কি পরিমাণ মানুষ নিরাপত্তা দেওয়ার জন্য সরকারি প্রশাসন আছে, যেন কোনো প্রকার সমস্যা জর্জরিত না হয়। বাংলাদেশের সাবেক আরেক প্রধানমন্ত্রী আছে রওশন এরশাদ, হোসাইন মোহাম্মদ এরশাদ, তিনি মারা গেছে। মারা যাওয়ার এক সপ্তাহ পর কিন্তু মৃত্যু ঘোষণা করছে। অবশ্যই কারণ আছে কেন সেটা বলে হবে যেন, কেন একজন দলের প্রধান মারা গেলে দেশের মধ্যে অনেক তার শোক, তার নীতি, তার আদর্শ, এটা কিন্তু অনেকেই পছন্দ করে, কিন্তু সে চলে গেলে কিন্তু সে জায়গায় হয়তো হট্টগোল হইতে পারে বা অনেকে মারাও যেতে পারে। সেজন্য কিন্তু আস্তে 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 সেটা মানুষের মাঝে পৌঁছায়। খালেদা জিয়াকে শারীরিক অবস্থা খোঁজ নিতে এবারকার হাসপাতালে তিন সেনাবাহিনীর প্রধান, এটা কালকে গেছে, সেনাবাহিনীর প্রধান গেছে। কেন গেছে দেন দেখে আসুক আসলে সে কীরকম আছে, ভালো আছে কিনা খারাপ আছে। লন্ডন থেকে তারেক রহমান দেশে ফিরতে পারছে না কেন? কেন ফিরতে পারে? কিন্তু তার দলের মধ্যে কেন এত সমস্যা? হ্যাঁ, বলেছে আমির খসরু, তারেক রহমান দেশে ফিরবে কিনা তা একান্ত তার ব্যক্তিগত পরিবারের সিদ্ধান্ত, নির্বাচন এর কোনো প্রভাব পড়বে না। আমির খসরু মাহমুদ চৌধুরী। আসলে আমির খসরু বলতেছে তার ইচ্ছা, তো সে তো বলতে পারতো আসুক, আমরা তাদেরকে রিসিভ করার জন্য প্রস্তুত আছি, কিন্তু এখন কথার মধ্যে কিন্তু আছে।
দেশের একটা সংকট তৈরি করার জন্য আসলে ইন্ডিয়া জীবনে বাংলাদেশের ভালো চায়নি আর চাবে না। কেন চাবে না? তাহলে তো দাদাগিরি করতে পারবে না। দাদাগিরি সারা জীবন করছে আর করে যাবে সে নিয়ত। কিন্তু ইসলামিক মাইন্ডের কোনো দল আইলে তো ইন্ডিয়ার সাথে সম্পর্ক সেরকম থাকবে না। কেন থাকবে না? ওটা যে হিন্দু দেশ আর মুসলিম দেশ, মুসলিম বাংলাদেশ, তারা চাইবে যেন ইন্ডিয়ার সাথে কথা না বলে আমরা ইন্ডিয়ার সাথে হাত না করে, ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য না করে আমরা ব্যবসা বাণিজ্য করি পাকিস্তানের সাথে, তাহলে তো ইন্ডিয়ার ডোজ নেমে যাবে। যেমন এই যে পেঁয়াজ সংকট, বাংলাদেশে একটু সংকট থাকলো, কিন্তু ইন্ডিয়াতে পেঁয়াজের বর্তমান 2 রুপি, যা বাংলাদেশের টাকায় 2 টাকা 40 পয়সা 30 পয়সা, তাও পেঁয়াজ মানুষ কিনছে না। কেন কিনছে না? বাংলাদেশে পেঁয়াজ কিনে না, সৌদি আরব কিনে না, শ্রীলঙ্কা কিনে না। কেন কিনে না? তারা যখন তাদের পেঁয়াজ উৎপাদন বেশি হয় তখন পেঁয়াজ দেয়, যখন উৎপাদন একটু কম হয় তখন আর দেয় না। তারা যে সুযোগে সদ্ব্যবহার করে, সেজন্য অন্য অন্য দেশেও সুযোগে সদ্ব্যবহার তাদের সাথে করতে আছে। যারা দুঃখের সময় পাশে থাকবে, সুখের সময় পাশে থাকবে না, আর সুখের সময় থাকবে দুঃখের সময় থাকবে না, সেই রকম লোক দরকার নেই। আর আমরা ম্যাডাম খালেদা জিয়াকে সুস্থতা কামনা করছি, যদি বেঁচে থাকে, যদি চলে যায় আল্লাহ তাকে জান্নাতুল হুকুম মর্যাদা দান করুক। আর যদি সুস্থ থাকে, বেঁচে থাকে, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। অবশ্যই নেত্রী আমাদের দরকার আছে সামনের নির্বাচন এবং শেখ হাসিনার ফাঁসিটা যেন দেখে যায়, দেখে যায়। কারণ তাকে যে পরিমাণে জুলুমের শিকার হইতে হয়েছে, এরকম আর জুলুমের শিকার আর কোনো নেত্রী হোক আমরা এটা কামনা করি না। আমরা দেশের জন্য, সমাজের জন্য সবসময় ভালো কাজ করছি এবং করে যাব। মানবতার জন্য কাজ করুন, সমাজের জন্য কাজ করুন, আপনি সেরাদের সেরা থাকবেন। ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করার জন্য সকল ইসলামিক দল একজোট হয়েছে। কেন হয়েছে? তারা যেন হযরত আবু বকর, ওসমান, আলীর মতো তারা যেন রাষ্ট্র পরিচালনা করতে পারে, সেভাবে তাদের উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ তাআলা দাসত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্যের মাধ্যমে সমাজ পরিবর্তন করতেছে। আপনারা দেশের বাইরে যারা থাকেন প্রবাসী, তাদেরকে ভোটের ব্যবস্থা করছে, তারা যেন ভোট দিতে পারে, সেটাও ইসলামিক মাইন্ডে তারা করেছে জামাত ইসলাম।
এই জামাত ইসলামের একটা উদ্যোগ আপনাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছে, আপনারা যেন ভোট দিতে পারেন এবং বাংলাদেশে যে আপনারা নাগরিক, আপনাদের ভোটের মূল্যটা তারা তৈরি করে দিয়েছে। আগামীর বাংলাদেশ যেন একটি সুন্দর দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র পরিচালনা হয়। বাংলার জমিনে একটি সুন্দর জীবন যাপনের জন্য অবশ্যই ইসলামপন্থী সবাইকে সহযোগিতা করুন। ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আমাদের একজন ওমর রাদিয়াল্লাহুর মতন একজন শাসক যেন আমাদের জমিনে আসে, আল্লাহ তাআলা এমন একজন লোক যেন দেয়, দিলে তাহলে কোনো জুলুম অত্যাচার নিপীড়িত মানুষ হবে না।
ওনে যাইস না।
আবু বকরের মতন ঠান্ডা নরম মানুষ, ওসমান রাদিয়াল্লাহুর মতন ধন সম্পদের মালিক ছিল। তারা দেশের জন্য রাষ্ট্রের জন্য অনেক কাজ করেছে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। আপনারা কোন জেলা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।